হাই, চলো যাই। <laughs> কোথায়? 2022। এটা হচ্ছে 2022-এর আমার কোনো ভিডিও। এই দিনটা ছিল অনেক সুন্দর, মানে অনেক মেঘলা ছিল আর বাতাস ছিল। যদি আমাদের এটা দক্ষিণ সাইডের বেলকিনি, এটাতে সবসময় বাতাস থাকে, বাট ওই দিন স্পেশাল ছিল। বাতাস আমার সব চুলগুলো এলোমেলো করে দিতেছিল, আর আমার বেলকিনিতে বসে এরকম ঢং ঢাং করতে মজা লাগতেছিল। আর এই ভিডিওটা, হ্যাঁ, এটা আমার এত ফেভারিট ছিল যে স্লোমো করে আমি হচ্ছে কোনো একটা গানের সাথে টিকটক অ্যান্ড রিল হিসেবে মনে হয় ছাড়ছিলাম। দেন হঠাৎ করেই এই টাইমে হচ্ছে বৃষ্টি শুরু হয়, আমাকে দৌড়ে ক্যামেরা অফ করে রুমে চলে যেতে হয়, because অনেক বাতাস ছিল। আর বৃষ্টির সময় কোনো ভিডিও নিতে পারি নাই, হ্যাঁ। দেন হঠাৎ করে বৃষ্টির পর আসছি যখন, তখন সন্ধ্যা হয়ে গেছে আর চারপাশে এমন ছিল, এত ক্লিন, আর হচ্ছে কালার পুরো ডিফারেন্ট হয়ে গেছে, একটু একটু সন্ধ্যা হয়ে গেছে। আর অপর সাইডে তো এই যে এই সাইডটাতে এত সুন্দর ছিল, পানিগুলার কালার ডিফারেন্ট লাগতেছিল আর দূর দূর পর্যন্ত অনেক সুন্দর।